হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dilruba Shop-এর পক্ষ থেকে আমি ফারজানা চলে এসেছি আজকে আবারও আপুদের জন্য অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন নিয়ে। আর এই থ্রি পিসটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছ তোমরা। রেড কালারের মধ্যে একটা, আর একটা হচ্ছে গিয়ে ডিপ পিঙ্ক কালারের মধ্যে। এই দুটা কালার কিন্তু তোমরা এই থ্রি পিসটার মধ্যে পেয়ে যাচ্ছ। আর খুবই সুন্দর একদম পিওর কটন সুতির মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। চলো তোমাদেরকে আমি ফার্স্টে যে কালারটা পরে আছি সেই কালারটা দেখিয়ে দিই। এই ড্রেসটার মধ্যে ফুল কাজটা কিন্তু পাচ্ছ এমব্রয়ডারি, ফুল কাজটা পেয়ে যাচ্ছ তোমরা এমব্রয়ডারিতে, ঠিক আছে? ফুল ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখো হাতাটাও কিন্তু ফুল এমব্রয়ডারি পাচ্ছ, ফুল হাতাতে এমব্রয়ডারি করা থাকবে। প্লাস হচ্ছে এখানে অনেক সুন্দর করে একটা লেস বসানো আছে। এই জায়গাতেও সেম হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছ তোমরা হাতাতে, আর এখানে লেস বসানো থাকবে। আর গলার কাজটা অনেক বেশি সুন্দর, ফুল গলাতে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে এমব্রয়ডারির। আর ডিজাইনটা দেখো গলার কত বেশি সুন্দর লাগতেছে না, জাস্ট ওয়াও। ফুল ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছ, পিওর কটন সুতির মধ্যে কিন্তু এই ড্রেসটা পাচ্ছ। আর এটা কিন্তু নিচের পাটটা তো সেম এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছ, গর্জিয়াস একটা লুক দিবে কিন্তু এই ড্রেসটাতে। এই ড্রেসের বডি সাইজ পাচ্ছ 36 থেকে 46 পর্যন্ত। এই হলো পায়জামাটা, পায়জামাটা রবার সিস্টেম থাকবে, একদমই প্লেন একটা পায়জামা থাকবে কটন সুতির মধ্যে। এখানে ঘের আছে অনেক বেশি পায়জামার, আর পায়জামার লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। ওড়নাটা দেখো, ফুল ওড়নাটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির, জাস্ট ওয়াও, এত সুন্দর কাজ করা এমব্রয়ডারি দেখতেই পাচ্ছ। চারোদিকে কিন্তু লেস বসানো থাকবে, আর ওড়নাটার সাথেই কিন্তু একদম এমব্রয়ডারি অ্যাটাচড করা থাকবে, ঠিক আছে? ফুল ওড়নাটা এরকম থাকবে, জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর একটা ওড়না। ওড়নাটার জন্য কিন্তু ড্রেসটা অনেক বেশি ফুটে আছে, দেখতেই পাচ্ছ কত বেশি সুন্দর লাগতেছে। সো আপুরা, তোমাদের যদি এই রেড কালারটা পছন্দ হয়ে যায় এখনই স্ক্রিনশট দিয়ে নাম, কন্ট্যাক্ট নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। এখন তোমাদেরকে আমি পিঙ্ক কালারটা দেখিয়ে দিই। এটা অনেকে ডিপ পিঙ্ক কালার বলে, আবার অনেকে রানী গোলাপি বলে। যাই হোক, আমি রানী গোলাপিও বলি, পিঙ্ক কালারও বলি। আমার আসলে কালার সম্পর্কে খুব একটা ধারণা নেই, তো এই জন্য মিস্টেক হতেই পারে। সো এটা হচ্ছে গিয়ে রানী গোলাপি কালারটা, খুবই সুন্দর, সেম কাজ থাকবে সব কিছুই। আর এটাও কিন্তু কটন সুতির মধ্যে হবে ড্রেসটা। আর ফুল ড্রেসটার মধ্যে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ ফুল ড্রেসটা কিন্তু একদমই এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। নিচেও কিন্তু এটা লেস বসানো আছে, হাতাতেও কিন্তু লেস পেয়ে যাচ্ছ। গলার কাজটা থাকবে সেম এরকম। এটা হচ্ছে পায়জামাটা, এটা থাকবে। আর ওড়নাটা তোমাদেরকে দেখিয়ে দিই, ফুল ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা আছে। সেম রেড কালারের যে কাজটা ছিল সেই কাজটা কিন্তু এই কালারটার মধ্যেও পেয়ে যাচ্ছ। দেখো ফুল এমব্রয়ডারি, একদম ফুল এমব্রয়ডারি থাকবে, চারোদিকে বর্ডার করা আছে অনেক বেশি সুন্দর করে। আর এই হলো রানী গোলাপি কালারটা, আর এটা রেড কালার। সো যার যে কালারটা পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে নাম, কন্ট্যাক্ট নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। Thank you so much, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।